কষ্ট লাগে দেখিয়া দেখিয়া অত্যন্ত কষ্ট লাগে।
জি জি, খুব
এই যে অন্ধকারের ভিতরে আপনি তাহারা কিলা মুরব্বী মানুষ, বয়সও তো কত হইব, আশি হইব মনে হয় না নি?
ও
হ্যাঁ,
যুদ্ধর আগে পাঁচ বছর আগে বিয়েও হয়ে গেছে আমার।
বয়স তো প্রায় মনে হলো অনেক, আশির কাছাকাছি লইলেছে। এই অবস্থায় তার কোনো সাপোর্ট নাই, বৃদ্ধ মানুষ, কোনো সাপোর্ট নাই, এত কষ্ট করিয়া তাকরা এই যে অন্ধকারের ভিতরে কেন কিভাবে খাওয়া দাওয়া করেন, আমি আসলে আমার কাছে মানে অত্যন্ত খারাপ লাগে।
বৃদ্ধ বৃদ্ধ মানুষ হয়।
আমি ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করবো, আমার যারা পরিচিত লন্ডন আমেরিকাতে আছে তারার লগে আমি আপনাদের সহযোগিতা করার লাগি আমি যথেষ্ট আমি তারার লাগি চেষ্টা করবো।
আর তার পক্ষ থেকে আমি কই, আর আপনার যতটুকু মনোরুকা সাহায্য সহযোগিতা তান্ডে করিবা, এর দোয়া পাইবা আপনি, এর ফল পাইবা।
আমি
বিশ্বাস আবদার আপনার কাছে আমার তার যতটুকু পারেন আপনি তান্ডে একটা পরিবেশ করিয়া দিবা থাকার।
আচ্ছা ইনশাল্লাহ।
নমাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, পড়িয়া তোমার দোয়া করবো।
হয় জি হয়, কোরআন শরীফ এখন করতে পারেন।
ও কোরআন শরীফ পড়েন নি সবসময়? হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো কোরআন শরীফও পড়েন ইনশাআল্লাহ। দোয়া করবে। আমি আমার মনসুর আহমদ রুবেল ভাই লন্ডন, তাই গ্রেটার সিলেটর একটা ক্লাবর অত্যন্ত লন্ডন ওখানোর সুদক্ষ একটা ক্লাব, এটার দায়িত্ব আছেন, তার লাগে আমি কইমু। এবং আনিসুর রহমান ভাই সহ আরও আছেন উপজেলা চেয়ারম্যান খসরু ভাই যে উপজেলার দাঁড়াইছিলা, তার লগেও আলাপ করিমু। আলাপ করিয়া আপনার একটা ব্যবস্থা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমিও আমার সাধ্য মতো, আমি তো ছোটো একটা চাকরি করি, অত বড় না, ছোটো চাকরি করি, আমার ফ্যামিলিও সপ্তাহে বারে মিলাইয়া আমিও আমার ওখান থেকে আপনার একটা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো দোয়া করবা। আর তার লগে আলাপ করার পরে আমি বিস্তারিত কিলা কিতা হইল না হইল আমি জানাই পিছনে।
আমার কাছে এমনি কইবা তাই।